টাটকা তাজা পালং আমরা সবসময় কাঁচা মাছের সাথে রান্না করতে পছন্দ করি, তবে বারবার একই ধরনের রান্না করতে করতে একঘেয়েমি চলে আসে। আমরা বুঝে উঠতে পারি না পালং দিয়ে নতুন ধরনের কি রান্না করা যায়। আজ তাই সবার কথা মাথায় রেখে কচি পালংয়ের সাথে অল্প ডালের পেস্ট দিয়ে সুস্বাদু ও স্বাস্থ্যকর একটা রেসিপি বানালাম, যেটা আট থেকে আশি সবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। পালংয়ের এই রেসিপিটা বানানোর জন্য আমি বাজার থেকে দেখো একদম টাটকা তাজা পালং নিয়ে চলে এসেছি।
পালংগুলো কিন্তু একদম কচি এবং ফ্রেশ।
তো চলো প্রথমে আমি পালংগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিই।
কিছুটা পালং নিলাম, এবার এগুলোকে একটু বেছে নিয়ে এই গড়াটাকে বাদ দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে দুভাগে এই যে কেটে নিচ্ছি। এবার সরাসরি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এত কচি পালং যে হাত দিয়ে মুঠো করলেই দেখো ভেঙে যাচ্ছে।
শীত চলে গেছে, কিন্তু শীতের সব সবজি এখন একটু খোঁজ করলে পাওয়া যাচ্ছে, সেই শীতের মতোই টাটকা তাজা।
এক আঁটি পালং কেটেছি, তাতে কিন্তু বেশ অনেকটাই হয়েছে, তো এটাতেই আমার হয়ে যাবে। তো এখন আমি পালংগুলো দুবার করে ধুয়ে নেব।
এবার এই জল ঝারিয়ে রাখা পালংয়ের মধ্যে একটু নুন দিয়ে ভালো করে চটকে নেবো, তাতে করে কিন্তু এই যে এক্সট্রা জলটা অনেকটা বেরিয়ে যাবে।
হাফ চামচ মতো নুন দিচ্ছি। এবার ভালোভাবে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু নুনটাকে মাখিয়ে নেব। এই দেখো এরই মধ্যে কতটা জল বেরিয়েছে দেখো।
পালংগুলো এইভাবে নুন মাখানো থাক, এদিকে আমি উনুনটা ধরিয়ে মশলাটা রেডি করে নেবো। আর জানো তো এই রান্নাটা একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে।
উনুনটা ধরিয়ে নিলাম, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম করে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আর সাদা তেলেই আমি রান্নাটা করব। হাফ চামচের একটু কম সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, এবারে একটা বড় সাইজের পেঁয়াজ আগে থেকে চপ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটে হিং, দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। টমেটো পেস্টটা দিয়ে দু মিনিট মতো কষিয়ে নিলাম, এতে করে কাঁচা গন্ধটা চলে গেছে টমেটোর। এবার দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট। এর সঙ্গে দিয়ে দিচ্ছি গ্রেভির পরিমাণ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে আর ধনে গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব।
আমি এখানে পেঁয়াজ আর রসুন ব্যবহার করেছি, তোমরা যারা নিরামিষভাবে খেতে চাও তারা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে দিও। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাসুরি মেথি। এবার দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে দু চামচ বেসন আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলার সাথে বেসনটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। এখানে যে দু চামচ বেসনটা ব্যবহার করলাম এটা কিন্তু আগে থেকে শুকনো কড়ায় হালকা ভেজে নিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর গ্রেভিটা হবে আর খেতেও ভালো লাগবে। এবার এই গ্রেভিটার উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। এদিকে যে পালংটা আমি নুন মাখিয়ে রেখেছিলাম তাতে করে দেখো কতটা জল বেরিয়েছে, এই যে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার এই পালংটা আমি ভালো করে জল নিংড়ে নিয়ে এই পাত্রের ওপর রাখছি। এবার এই পালংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মুসুর ডাল পেস্ট। তোমরা চাইলে বেসন ব্যবহার করতে পারো, অথবা মুগ ডালের পেস্টও ব্যবহার করতে পারো, অথবা ছোলার ডালের পেস্টও ব্যবহার করতে পারো। পালংয়ে তো নুন দিয়েছিলাম, এখন ডালের পরিমাণ অনুযায়ী সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এক চিমটি হলুদ গুঁড়ো, সামান্য একটু আদা রসুন বাটা, একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব। এবার দেখো এখানে আমি ছোট ছোট বল করে নিয়েছি, এরকম ছোট ছোট বল এই যে ছিদ্রযুক্ত যে পাত্রটা বসিয়েছি গ্রেভির ওপরে, এই যে এখানে দিয়ে দেবো। এই বলগুলো কিন্তু গ্রেভির ভাপেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। সবগুলো বল ভালোভাবে সেট হওয়ার জন্য পাঁচ থেকে সাত মিনিট মতো ঢেকে রাখবো। পাঁচ মিনিট মতো ভালোভাবে জাল দিয়ে তারপর দু মিনিট আমি একটু নিভু আঁচে বসিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন সেট হয়েছে। এই দেখো খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার আমি থালাটা তুলে নেব। আর এদিকে গ্রেভিটা দেখো একদম ঘন হয়ে গেছে। তোমরা যদি এভাবে বলগুলো সেট করো তাহলে কিন্তু গ্রেভিতে অনেকটাই জল দিতে হবে। আমি বেশ অনেকটা পরিমাণে জল দিয়েছিলাম, ফুটে ফুটে কিন্তু একদম ঘন হয়ে গেছে। এবার আমি এই বলগুলো তুলে নিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দেবো। বলগুলো গ্রেভির মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, জাস্ট দু মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। পালংয়ের বলগুলো দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখতে পেলে কত সহজে একটু পালং আর ডাল থাকলেই এরকম একটা সুন্দর রান্না করা যায়, একদম কম সময়ের মধ্যে, অথচ সুস্বাদু। আর এটা কিন্তু রুটি, পরোটা বা ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তবে এখন আমি শুধু শুধুই খেয়ে তোমাদের একটু বলবো স্বাদটা কেমন হয়েছে। তো একটা ছোট বাটিতে করে অল্প করে নিয়ে নিয়েছি, এবার একটা বল খেয়ে দেখি প্রথমে। হুম, দারুণ লেগেছে তো। তবে তোমরা যদি চাও পালংটাকে আরও কুচো কুচো করে নিতে পারো। আমি একটু বড় বড় রেখেছিলাম বলে ওর ডাঁটাগুলো একটু শক্ত শক্ত মতো দেখতে লাগছে, কিন্তু ভালোভাবে খাওয়া যাচ্ছে, সিদ্ধও হয়ে গেছে। তোমরা চাইলে অবশ্যই ছোট ছোট করে কুচো করে নিতে পারো। হুম, গ্রেভিটা তো মারাত্মক লেগেছে। এটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগবে খেতে রুটি বা পরোটার সাথে। তো আজকে পালংটা একটু ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের রান্না করার চেষ্টা করলাম। আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। গ্রেভিটা একদম মাখনের মতো হয়েছে, বলটাও বেশ ভালো লেগেছে। বলটা আর একটু কেটে নিলাম। হুম।